শেখ আলমগীর সহ যে তিনজনকে আজকে আদালতে পেশ করা হয়েছে, তাদের জামিনের আবেদন করেছিলেন তাদের আইনজীবী, সেই জামিনের আবেদন খারিজ হয়ে গিয়েছে এবং সিবিআই এর তরফ থেকে 14 দিনের হেফাজতে চেয়ে আবেদন জানানো হলেও সেই আবেদন মঞ্জুর হয়েছে 5 দিনের জন্য। অর্থাৎ আগামী 22 তারিখ, 22শে মার্চ শেখ আলমগীর সহ তিনজনকে আদালতে পেশ করা হবে। এবং ওই দিনই যেটা জানা যাচ্ছে যে এর আগে যখন তোলা হয়েছিল শেখ শাহজাহানকে, শেখ শাহজাহানেরও ওই দিনই আদালতে প্রোডাকশনের ডেট, অর্থাৎ শেখ শাহজাহান এবং শেখ আলমগীর দুজনকেই বসিরহাট মহকুমা আদালতে ওই দিন প্রোডাকশন করা হবে। একদিকে শেখ আলমগীরকে সিবিআই হেফাজত থেকে নিয়ে আসবে আদালতে। কেন তাদেরকে হেফাজতে চাইছে সিবিআই? আদালত কক্ষে দাঁড়িয়ে সিবিআই এর তরফ থেকে জানানো হলো যে হামলার ঘটনা ঘটেছে ইডির ওপরে, সেই হামলায় যারা সেখানে বেশ কিছু মানুষকে উপস্থিত করানো হয়েছিল, যারা উপস্থিত করিয়েছিল বা ভিড় বাড়িয়েছিল, তাদের মধ্যে অন্যতম এই তিনজন। এবং যারা এখানে উপস্থিত হয়ে ইডির ওপরে হামলা চালায় সেখানে অনেকেই ছিল যারা আগ্নেয়াস্ত্র হাতে ছিল। এবং এই যে তিনজন, তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা রয়েছে। আরও একটি আবেদন আজকে আদালতে সিবিআই এর তরফ থেকে করা হয়। সেই আবেদন হচ্ছে যে পুলিশ এই মামলায় যে 7 জনকে গ্রেপ্তার করেছিল, সেই মামলায় পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছিল পুলিশ এবং গ্রেপ্তার করেছিল 7 জনকে। এবং তারপর সিবিআই যখন তদন্ত শুরু করে দুটো পৃথক মামলা তারা রেজিস্টার করে, একটি হচ্ছে RC2 এবং একটি হচ্ছে RC4। এবং এই যে RC4 মামলায় এই 7 জনকে তারা হেফাজতে নিয়েছিল, কিন্তু তদন্ত যত এগিয়েছে, জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া যত এগিয়েছে, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ যত এসছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে এসছে, যার জন্য RC2 অর্থাৎ প্রথম যে মামলাটি, যে মামলা পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, শেখ আলমগীর গ্রেপ্তার হয়েছে, সেই মামলাতে এই 7 জনকে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা রয়েছে। এবং যেহেতু তারা অলরেডি সিবিআই হেফাজতেই রয়েছে, তাই জিজ্ঞাসাবাদের আবেদন তারা আজকে করেছেন অন্য মামলায় জিজ্ঞাসাবাদ করতে চান বলে আদালতে। সেই আবেদনও ইতিমধ্যে মঞ্জুর হয়েছে। আর কিছুক্ষণ পরেই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি বসিরহাট মহকুমা আদালতে, দিব্যেন্দু সিংহকে বলছি দেখানোর জন্য, এখানে ইতিমধ্যে সেন্ট্রাল ফোর্সের জওয়ানরা পুরোপুরি এই যে গাড়ি করে নিয়ে যাওয়া হবে, সেই গাড়ির সামনে তারা সারিবদ্ধভাবে রয়েছেন এবং শেখ আলমগীর সহ মাহফুজুর মোল্লা এবং মোট তিনজনকে এখানে নিয়ে যাওয়া হবে। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে মাহফুজুর মোল্লার আইনজীবী আজকে আদালত কক্ষে দাঁড়িয়ে তিনি দাবি করেন শেখ শাহজাহানের বাড়ির গৃহশিক্ষক ছিল মাহফুজুর, সে কি করে এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। শেখ আলমগীরের আইনজীবীর তরফ থেকে যুক্তি ছিল যে যেভাবে যে প্রক্রিয়ায় ডাকা হয়েছে তাকে গতকাল নিজাম প্যালেসে, এর আগে যখন ডাকা হয়েছিল তখন তিনি আসতে পারেননি তার ব্যক্তিগত কারণে, এবং তিনি মেল মারফত সেটা জানিয়েছিলেন। গতকাল তিনি সহযোগিতা করতে চেয়েছিলেন বলেই তিনি গিয়েছিলেন, কিন্তু তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। এবং এই সওয়াল জবাবের পর আদালতের যে অবজারভেশন, আদালতের তরফ থেকে যে অর্ডার দেওয়া হয়েছে ইতিমধ্যে, যে নির্দেশ, সেই নির্দেশ হচ্ছে।
একেবারেই আবির, এবার 5 দিন সিবিআই হেফাজতে যে যে প্রশ্নগুলোর উত্তর সিবিআই খুঁজতে চাইছে, কার বা কাদের প্রশ্রয়ে শেখ শাহজাহান এতদিন অধরা ছিলেন এবং এতদিন আত্মগোপন করেছিলেন, সেই বিষয়ে সেই উত্তরের খোঁজ পায় কিনা অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু এই শেখ আলমগীর, শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর বিভিন্ন সময় কি কি মন্তব্য করেছিলেন এবিপি আনন্দর ক্যামেরার সামনে, কোথায় শেখ শাহজাহান, কেন তিনি আত্মসমর্পণ করছেন, এই সমস্ত প্রসঙ্গ রাখবো আপনাদের সামনে।
তিনি কোথায় এটা তো আমি যথার্থভাবে বলতে পারবো না কোথায়, কারণ আমার সঙ্গে যোগাযোগ হয়নি এখনো। আমার যেটা ধারণা, উনি ওই ফোনটা রেখে মোটামুটি বাইরে বেরিয়েছিলেন, এতটুকুই জানা। আমি তো ছিলাম না, আমার ফ্যামিলিও কেউ ছিল না, বাইরে গিয়েছিল, বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা হয়ে যাওয়ার পরে বেড়াতে গিয়েছিল। চেষ্টা করেছি কিন্তু ফোনে যোগাযোগ পাইনি এখনো পর্যন্ত। আশেপাশে থাকতো অন্তত সে একবার আমার সঙ্গে যোগাযোগ করতো, আমরা বাড়িতেই রয়েছি, নিশ্চয়ই এখানে আসতো। এই জন্যে এই কথাটা সে বাড়িতেই আছে বা এলাকায় আছে বলে আমি মনে করছি না। তিনি আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়, অবশ্যই তিনি যত দ্রুত পারুক এটাকে নিষ্পত্তি করুক এবং আইনকে সম্মান জানিয়ে আইনতভাবে আইনি প্রক্রিয়ার উপরে এই জিনিসটা নিষ্পত্তি করা হোক।
আত্মসমর্পণ করুন তাই চাইছেন?
এখন আমি এখনো পর্যন্ত কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেনি, অর্থাৎ আমিও তাকে দোষী সাব্যস্ত করতে পারছি না। এই জন্য আত্মসমর্পণের গল্পটা তো তিনি বারে বারে নিজের সমস্ত রকম সাহায্য সহানুভূতি করবে আদালত আইনকে, তার জন্য তিনি একটা আগাম জামিন চাচ্ছে বারবার উকিল দিয়ে, সেটা দেখছি মিডিয়ার মাধ্যমে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কতটা দূষিত আমি সেইভাবে খুলে বলতে পারবো না, এই জন্য আত্মসমর্পণের কথাটা আমার বলা চলে না।